এই বউয়ের অত্যাচার আমার বাড়িতে থাকতে মন যায় না। খালি কয় তোমার শ্বশুরকে একটা জুতো কিনে দাও, জুতো কিনে দাও। এলে অত্যাচার ভাল লাগে? এমনি টাকা পয়সা নাই হাতত। আজ একটা জুতো কিনেই দেবো, দেখি অনলাইনে। দেখি তো, আজ অনলাইনে একটা জুতো কিনেই দেবো আমার শ্বশুর। জুতোটা সে লাগিচ্ছে তো কালোটা, এই কালোটাই নিয়ে দেবো। অর্ডার করি। হ্যালো ভাই, আমি একটা জুতো অর্ডার করছি উড়তপুর থেকে, আমার শ্বশুরক দেওয়া লাগবে আজকের দিনের মধ্যেই। তাড়াতাড়ি জুতোটা নিয়ে আসেন।
যাই হোক, অনেকদিন পর একটা অর্ডার পানু। এবার দেখা যাক, মুরগি বানাতেই হবে। টাকা কিভাবে কামাই করা লাগে আমি দেখাচ্ছি। এই জায়গার কথাই তো কছিল, দেখি একটা ফোন দি। হ্যালো ভাই, আমি তো আপনার অর্ডার নিয়ে চলে যাচ্ছি ভাই, আপনি কোনটি ভাই? আচ্ছা ভাই, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, আমি এটি দাঁড়িয়ে আছি ভাই, আসেন আসেন।
তাহলে অর্ডারটা আসছে, যাই কনফার্ম করে নিয়ে আসি। অর্ডার আসছে ভাই।
ও ভাই, আপনি অর্ডার করছেন ভাই?
দেন তাহলে অর্ডার দেন। হ্যাঁ ভাই।
ভাই ধরেন অর্ডার, কিন্তু ভাই কিছু শর্ত আছে ভাই।
কি ভাই?
ভাই টাকাটা আগে দিতে হবে ভাই, টাকা দেন ভাই। টাকা তো ভাই ফুলি আছে।
হ্যাঁ ভাই, ফুল আছে।
শোনেন, আরো কিছু শর্ত বলি ভাই, আমাকে কিছু নিয়ম আছে। আমি যতক্ষণ এখানে থাকবো ভাই, আমার এই ব্যাগ খুলতে পারবেন না, বাসায় নিয়ে যাবেন, তারপর খুলবেন। আপনি কি রাজি? তাহলে ধরেন ভাই, নেন, ধরেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন ভাই, বাড়ির যা বুঝে পাবেন। বাড়ির যা ভালো করে দেখিন ভাই জুতোটা, আর জীবনে অনলাইন অর্ডার করবেন না।
কি এক ছেলের কাছে বিটিক বিয়ে দিছি, কতদিন আগে বেটিক কনু যে জামাই না কোষ তো একটা জুতো কিনে দিবে, পায়ের জুতোর যে অবস্থা, কুত্তো টানে নিয়ে দেয় ছিঁড়ে শেষ করে ফেলতেছে। বললে জামাই ভালো লয়।
জুতোটা তো অর্ডার করনু, শ্বশুর দিয়ে আসি, শ্বশুর খুশি হবি। যাই তাহলে দিয়ে আসি। আয় তাহলে শ্বশুর যাই জুতোটা দিয়ে আসি। শ্বশুর আব্বা, আয় আপনার জুতো।
জামাই তুমি ভালো আছো?
আরে আপনার জুতো, আপনি জুতোর জন্য এত কাহিনী করছেন।
হে জামাই, এই কি কও তুমি? হ্যাঁ? চলো আজকে আমাকে ব্যাট চলো।
না, আপনি জুতো নিয়ে যান তাহলে।
না জামাই চলো আজ।
নিয়ে যান, যামনি আরেকদিন যামনি।
না না, এটা কেমনি হয় কও?
যাও তাহলে আরেকদিন যামনি।
জামাই এবার আমাকে জুতো দিছে বারে, জামাই আমাকে এবার উপহার দিছে। প্যাচ খুলে দেখা লাগিচ্ছে তো, জুতো তো দেখে ভালোই মনে হচ্ছে। না মন আর মানিচ্ছে না, দেখি তো জামাই জুতো দিছে, এটি খুলে দেখি আগে। আহ কি সুন্দর প্যাকেট করা। ইয়ে ভাই, জুতোর আবার 5 বছর গ্যারান্টিও আছে। জুতো দেখি।
উগলে যা।
ইলে কি জুতো, এলে কি জুতো দিছে জামাই আমার? তারা এখনই বিটি কল দিচ্ছে, দাঁড়া। হ্যালো, হ্যাঁ দিলু তো, হ্যাঁ ঠিকই আছে। তো দিলু তে দিলু, মান সম্মানটা খাওয়ার কি দরকার আসলে? এতদিন পরে একটা জুতোই দিলু, ইনকে দেওয়া লাগবি। হ্যাঁ দেখিচ্ছি সেটা পরে, তোর সাথে আর কথা নাই, থাক।
কি জুতো তাই ভালো একটা জুতো দিনু রে শ্বশুর। দাঁড় দাঁড় তো কোনো আমাক সিরাজ জুতো দেয়নি। তা দেখি তো কি জুতো দিছে। কি হচ্ছে, কি হচ্ছে, কি জুতো দিছে দেখি তো।
এটা কি জুতো দিছে? তোর সাথে আমার আর কোনো কথা নাই, সর। এলে এলে জুতো, এলে এলে জুতো হয়।
আমি তো ভালো জুতো অর্ডার করছি, তো এই জুতো দিছে কে?
এর মানে তুই কি করবে চাচ্ছু? আমি এলে মিছা কথা করছি?
আমি কই কম কি মিশে কথাই তো আরেকটা জুতো লেওয়ার ধান্দা না, মিশে কথাই তো আরেকটা জুতো লেওয়ার ধান্দা না করলেই তো হয়, তাহলে তো একটা লিয়ে দিই।
জুতো এটা লিয়ে দিছু তাই যে সুন্দর, এরপরে যে কি লিয়ে দিব সেটা তো আমি বুঝবারই পারিচ্ছি।
এইভাবে অনলাইনের মানুষের আমাকে মুরগি বানিয়ে থেকে গেল। তাই তো করলো যে আমি যাওয়ার পর খুলবেন জুতো। ও সিরাজুদ্দৌলা আর দিব না, অনলাইনে অর্ডার করবো না।
কোনো কাম। হ্যাঁ
এটি শ্বশুর জামাই মিলে কি গল্প করা হচ্ছে?
বাহ, দুটো বছর পরে এনা জুতো যাচ্ছিল জামাইয়ের কাছ থেকে, দেখো এটা কি দিছে।
আমদানি একটা জুতো দিছে তোমার, সেই সুন্দর একটা জুতো, তুমি তোমার পছন্দ হয়নি? দেখো এটা সেই পায়ে দিলে সেই মানাবে। কে বা জামাই, জুতো এটা কি কুড়েলে আসছো না কিনে টিনে দিছো? কিছু তো বোঝা যাচ্ছে না।
আর কইন না, জুতো অর্ডার করছুন সে এটা এখন এসে দেখি কমায় এটা দিল। তার আমি কি করবো? অনলাইনে আর দিব না অর্ডার করবো তাই।
আচ্ছা বা থাক, কি আর করার, থাক, তোর থেকে আর জুতো জুতো নিম না, আমি চলে গেলাম।
দাঁড়া, আমিও একটা জুতো অর্ডার দেই, ওই বাটপাড়া আজকে ধর্মই। হ্যালো ভাই, আমার একটা জুতো লাগবে। হ্যাঁ, উরতপুরে 4 নাম্বার রোডে। হ্যাঁ, একটা জুতো নিয়ে আসেন, আমার আজকের মধ্যে লাগবে, তাড়াতাড়ি।
আবার ওই একই গ্রামত অর্ডার পাচ্ছি। ওই এলাকার মানুষ আসলে মুরগি, ওকে মুরগি বানাতে সহজ হবে। তাই অর্ডারটা দিয়ে আসি কে তাড়াতাড়ি। এই জায়গাতেই তো আসফের গুলো, দেখি কিছুক্ষণ থাকে, আসুক, আসবি হয়তো।
এ শোন, আমি যখন তোর ডাক দিব তোরা তখন আমার ওটি চলে যাবো। আকাশ লাগাও মা, তোরা সরে সেটা থাক।
আচ্ছা ওকাজ দেবো। আচ্ছা ওকাজ দিব।
হ্যালো ভাই, ভাই আমি তো ওই জায়গা যাচ্ছি ভাই, ওই জায়গার কথাই তো বলছিলেন। ও আচ্ছা তাড়াতাড়ি আসেন।
এ ওই আসছিল, ফোন দিছিল। চ চ আস লাগা মা, চ আস লাগা মা।
ভাই আপনি অর্ডার দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, আমি অর্ডার দিছিলাম।
ও ভাই আপনার চয়েস আছে ভাই, সেই জুতো অর্ডার দিচ্ছেন ভাই। ভাই ভাই আমাদের কিছু শর্ত আছে ভাই। ধরেন এটা হচ্ছে, এটি থাকতে আমি থাকতে খুলবেন না, আপনি বাড়ির যা খুলবেন ভাই। ভাই ধরেন।
আগে জিনিসটা লে আপনার সত্য আমি দেখাচ্ছি, দাঁড়ান। এ এ তোরা আয়।
কি ভাই, কি আসবি ভাই?
এ কি রে আসিস নি রে? আয় আয় রে, ঘরে বাসলো।
না ভাই, চলে আসে।
হ্যাঁ, এটা মিস করলো না, পেলো না। দেখি দে, দেখি এবার কি জুতো দেখি, এবার কি জুতো দেখি দাও।
দেখে কি জুতো বানতেছে।
হালকা করে এত বাক্স সামার খালি কাগজ দিতেছে রে, কোনো জিনিসই নাই। কিন্তু সেই সিটে।
এটা কি রে, এটা কি? এটার ভেতরে কি?
হ্যাঁ।
এটা কি? কি?